নজর রাখবো পরবর্তী সংবাদে। গাড়ি গাড়ি প্রতিদিন বিলোনিয়াতে ঢুকছে চিনি। এত চিনি কার যাচ্ছে কোথায়? এত সমস্ত চিনি? ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে বিলোনিয়ার নাগরিকদের পক্ষ থেকে, কারণ এই চিনিগুলি থানার নাকের ডগায় মিলন পালের বাড়ির সামনে থেকে প্রত্যেক দিন দেখা যাচ্ছে। ছোট বড় গাড়ি করে, যানবাহনে করে চিনি যাচ্ছে, একের পর এক চিনি, একের পর এক চিনির গাড়ি রাতারাতি খালি হচ্ছে, খালি হয়ে যাচ্ছে সেই সমস্ত গাড়ি। আবারও সেই গাড়ি চিনি নিতে হাজির হয়ে যাচ্ছে মিলন পালের বাড়ির সামনে। কিন্তু কোথায় যাচ্ছে এত এত চিনি? কারা নিচ্ছেন, কারাই বা কিনছেন? একের পর এক প্রশ্ন তৈরি হয়েছে। তবে এরই মধ্যে উঠে আসলো বেশ কিছু উত্তর, যার মধ্যে অবৈধ ব্যবসা, অবৈধ ব্যবসার আড়ালেই কি এই সমস্ত চিনি এবার পাড়ি দিতে শুরু করেছে দেশ বিদেশের দিকে, এমনটাই প্রশ্ন উঠে এসেছে। তবে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে সেই চিনির গোডাউনে অভিযান চালানো হয়, এমনকি সিল পর্যন্ত করে দেওয়া হয়। কি বক্তব্য বিলোনিয়া থেকে উঠে এসেছে ঘটনা প্রসঙ্গে? বেআইনি মজুতকৃত চিনি এবং সেই গোডাউন, তার মালিকের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হবে শুনুন।
তাহলে কইছি এই জিনিসটা করো।
দাদা, কি হয়েছিল?
কোনো আধিকারিক 5 লক্ষ টাকা চাইছে, কইছে টাকা না দিলে তুমি এখানে ব্যবসা বাণিজ্য করতে পারতে না। এই টাকা টোনা বিলোনিয়ার আধিকারিকের নামটা আমি আপনার ফলো করতেছি, এই কারণে এই জিনিসগুলো হইতেছে।
কোন আধিকারিক? কোন আধিকারিক? বিলনের কোন আধিকারিক?
এই অভিযান শুধু আধিকারিকের টাকা চাওয়াকে কেন্দ্র করে?
একদম একদম, there is nothing you see, কোনো কিছু নাই। দেখেন আপনারা, একটা এমটি গোডাউন সিল করতেছে, যেখানে কিছু নেই, শুধু গরুখানা আছে আর কিছু ট্রান্সপোর্টে মাল আছে। একটা 70 বছর বয়সী একটা বয়স্ক লোকের শুধু হ্যারাসমেন্ট করা টাকা না দেওয়ার কারণে।
কত টাকা দাবি করেছে তোমার কাছে?
5 লক্ষ টাকা।
আজকে বিলোনিয়া অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের কাস্টমস অফিসার আছে, income tax, sale tax, food, health officer, police, BSF। আমরা একটা জয়েন্ট রেডে আজকে বিলোনিয়াতে বেরিয়েছি। এখন আমরা এই মুহূর্তে আছি মিলন পাল এর বাড়িতে, যেটা বিলোনিয়া থানার ঠিক উল্টো দিকে। ওনারা এখানে বিজনেস করেন। এখানে ওনাদের একটা গোডাউন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ক্লোজ করে দিয়েছি, ফুড সেফটি অফিসার এটা ক্লোজ করে দিয়েছেন। এখানে আমরা যে চিনি এখানে স্টোর করা হয়, বাট দেখা গেছে যে গোডাউনটা প্রচন্ড আনহাইজিন কন্ডিশনে আছে, স্যাঁতসেঁতে অবস্থায় আছে, যেখানে একটা এরকম ফুড স্টাফ রাখা যায় না। আমরা গোডাউনটা সিল করে দিয়েছি এবং বলেছি এটাকে অতি সত্বর রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়ার জন্য, এবং ওনারা রিপেয়ার করে আমাদেরকে রিপেয়ার করবেন বলে আশ্বাস দিলে আমরা গোডাউনটা খুলে দেব। এছাড়া আমাদের যে ওনাদের এখানে প্রচুর চিনি বিজনেস হয়, আমরা এটা এনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি বিজনেসটা কিভাবে হচ্ছে, এখানকার চিনি বাংলাদেশ পাচার হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা আমাদের এনকোয়ারি লেভেল এখনো আছে, আমরা এনকোয়ারি চলছে। এটা জিএসটি এবং income tax officer, sale tax officer, customs, আমরা সবাই মিলে এটা ভেরিফিকেশন করে দিচ্ছি এটা আসলে এত চিনি কোথায় যায়। হিউজ পরিমাণ চিনি এখানে আসে এবং যায়। আমরা এটা পুলিশও আছে আমাদের সঙ্গে, আমরা এটা এনকোয়ারি করে দিচ্ছি।
রাস্তায় গাড়ি থাকে।
আপনারা শুনলেন প্রশাসনের বক্তব্য। অন্যদিকে অভিযুক্ত মালিকের পক্ষ থেকেও বক্তব্য উঠে এসেছে। তবে এই অভিযানের পর সিল করে দেওয়া হয়েছে তাদের গোডাউন, মিলন পালের গোডাউন সিল করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে প্রশাসনিকভাবে, এমনটাই জানিয়েছেন আধিকারিকরা আজকের এই অভিযানের পর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।